ভারাক্রান্ত হৃদয় নিয়ে এইখানে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সবাই দেখতে পেয়েছেন মিটফোর্ডের সামনে কি মর্মান্তিক ঘটনা ঘটিয়েছে একদল নরপিশাচ, যাদেরকে আমি অমানুষও মনে করি না, মানুষ তো দূরের কথা, তাদেরকে আমি অমানুষও বলতে চাই না, তাদেরকে ঘৃণা করার মতো ভাষা আমার নেই। এইরকম ঘটনা কেউ করতে পারে না, কোনো মানুষ তো করতেই পারে না। আপনারা দেখেন এইভাবে কি নরপৈশাচিক ভাবে তাকে হত্যা করার পর তার বুকের উপরে কিভাবে উল্লাস করছে, এটা কিভাবে করে? একটা মানুষ তো করে, কোনো মানুষ করতে পারে না, কিভাবে করে এইসব? চিন্তা করেন তো, এদেরকে আমরা কিভাবে মানুষ মনে করবো? আর এরা যারা এই কর্মকাণ্ড করেছে, আপনারা জানেন, আমরা জানি, বাংলাদেশের মানুষ জানে তারা কোন দল করে, তাদের পরিচয় কি। এই ঘটনা আজকে এটার প্রতিফলন, আমি বলবো এই ঘটনাটা হলো প্রতিফলন। কারণ 5ই আগস্টের পর আমরা একটি সুন্দর বাংলাদেশ দেখার জন্য অপেক্ষায় ছিলাম, কিন্তু আমরা কি দেখছি, কি হচ্ছে বাংলাদেশে, এটা বাংলাদেশের সকল মানুষ জানি এবং দেখছি। কারা এই দখলবাজি চাঁদাবাজি করছে, কেন করছে, এদেরকে থামাচ্ছে না কেন? পুলিশ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা দেখছে, তাদের চোখের সামনে এসব হচ্ছে, কিন্তু কেউ থামানোর চেষ্টা করছে না। আমরা কারো থামানোর চেষ্টা করতে দেখতেছি না। জনাব স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি কি করছেন? আপনার দায়িত্ব হলো বাংলাদেশের মানুষের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা। আপনি কি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারছেন? পারছেন না। আপনি সম্পূর্ণ ব্যর্থ। এই ইন্টারিম সরকার, আমরা এত আন্দোলনের মাধ্যমে, এত জীবনের মাধ্যমে এই সরকারকে আমরা সবাই মিলে দায়িত্ব দিয়েছিলাম যে বাংলাদেশটাকে আপনারা সুন্দর করে গড়ে তুলে দিবেন, আমরা যেন ভবিষ্যতে আর এইভাবে জীবন দিয়ে আন্দোলন করে কোনো স্বৈরাচারের পতন না করতে হয়। কিন্তু আপনারা কি করেছেন? আপনারা কি পেরেছেন? আমি এক কথায় বলবো, পারেননি। আপনারা ব্যর্থ হয়েছেন। আপনারা না পারলে আপনারা চলে যান, আপনাদেরকে দরকার নাই। এভাবে তো চলতে পারে না দেশ। আর আইন শৃঙ্খলা বাহিনীর কথা আমি কি বলবো, তাদের চোখের সামনে এসব হচ্ছে। তারা বলে আমাদের লোকবল নাই, আমরা পারি না, আমরা পারছি না। আমরা এই আইন শৃঙ্খলা সংস্কার কমিটি দেখছি, সংস্কার কমিটি গঠন করা হয়েছে, ফলাফল কি?
কোন রেজাল্ট আছে? 11 মাস আমরা কোনো এই কমিটির কোনো রিপোর্ট পেয়েছি? সরকার বলছিল প্রথম এসে যে আইন শৃঙ্খলা ভঙ্গুর অবস্থা, আমাদেরকে একটু সময় দিন। আমরা বলছি ঠিক আছে, আমরা সবকিছু মেনে নিচ্ছি, ঠিক আছে আপনারা সময় নেন। বলছে 3-4 মাসের মধ্যে একটি সুন্দর আইন শৃঙ্খলা বাহিনী আমরা তৈরি করব। কিন্তু আমরা কি দেখলাম 11 মাস পর এসে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী আগের চেয়ে আরো যা তা অবস্থা, বাজে অবস্থা। এইভাবে আইন শৃঙ্খলা বাহিনী, একটা দেশের আইন শৃঙ্খলা বাহিনী এভাবে চলতে পারে না। তাই আমি বলবো, যদি এই আইন শৃঙ্খলা বাহিনী সুন্দরভাবে চলতে না চায় অথবা এই ভালো সিস্টেমে চলতে না চায়, তাদেরকে বের করে দিন। বাংলাদেশের লক্ষ লক্ষ ইয়াং জেনারেশন আছে, বেকার ঘুরছে, তাদেরকে চাকরি দেন, অস্থায়ী চাকরি দেন, যে তারা এই 6 মাসের জন্য এই কাজ করবে। বাংলাদেশের আইন শৃঙ্খলা দেখবেন আমূল পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আপনারা তাও করছেন না। কেন করছেন না? কার স্বার্থে করছেন না? চুপচাপ বসে আছেন কেন? কি করছেন আপনারা? বাংলাদেশের মানুষের টাকায় আপনাদের বেতন হয়। এই দেশের মানুষ এত জীবন দিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়ে এই দায়িত্ব দিয়েছে, ক্ষমতা না, এই দায়িত্ব দিয়েছে। আপনারা সেই দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদেরকে আমরা শেষবারের মতো বলতেছি, ভালোভাবে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, নাইলে বাংলাদেশে আপনাদের পরিণামও খুবই খারাপ হবে। এবং সেই পরিণাম শুধু আপনাদের খারাপ হবে না, পুরো জাতির জন্য একটা অন্ধকার নেমে আসতে পারে। তাই আমরা বলছি, আগামী যত তাড়াতাড়ি পারেন, কিছুদিনের, আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন। এবং আমরা এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে এখনো সবাইকে অ্যারেস্ট করতে পারেন নাই। কেন পারেন নাই তা তো বুঝতেই পারছেন আপনারা সবাই কেন পারে নাই। তারা পারবেও না, কারণ হালুয়া রুটির ভাগ সবাই খায়, ঠিক আছে? হালুয়া রুটির ভাগ সবাই খায়। আর যেই দল লন্ডন বসে কোনো দল চলে না, মানে আমি বিদেশে আছি, বিদেশে বসে দল চলছে, কত সুন্দর সুন্দর বাড়ি দিচ্ছে, যাও তোমরা ভালোভাবে চলো, আমরা এইভাবে চলতে পারি, তোমরা এইভাবে চলো, এইভাবে না চললে আমাদের এই হবে সেই হবে। এইভাবে কোনো কথা বলে দল চলে না। আমরা তো এই অভ্যুত্থান শুধু একটা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, তাই আওয়ামী লীগ দেশ ছেড়ে পালিয়ে চলে গেছে। আর বিগত দিনে কিন্তু অভ্যুত্থান আরো দুইটা হয়েছিল, আমরা কিন্তু ভুলি নাই। সেই অভ্যুত্থান দুইটা কাদের বিরুদ্ধে হয়েছিল, কেন হয়েছিল? তবে একটা কথা, সেই অভ্যুত্থান দুইটা বাংলাদেশের জনগণ করে নাই, সেটি করেছিল বিরোধী দল, যারা বিরোধী দলে ছিল, রাজনৈতিক দল, তারা করেছে। অতএব সেই অভ্যুত্থানের কারণে আপনারা এখনো বাংলাদেশে টিকে আছেন। যদি জনতার অভ্যুত্থান হইতো তাহলে আপনাদের অস্তিত্ব বাংলাদেশে থাকতো না, থাকতো না, থাকতো না।
সেই প্রমাণ এই আওয়ামী লীগ সরকারকে দেখেন, এই ফ্যাসিবাদ সরকারকে দেখেন, একটি অভ্যুত্থান সহ্য করার মতো ক্ষমতা ছিল না, তারা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমরা শুনতে পাই বাংলাদেশের আশেপাশে যেই কয়টা ইন্ডিয়ার বর্ডার রাজ্য আছে, সেইখানে 1 লক্ষর উপরে মানুষ, তারা কারা? এই ফেসিবাদ আওয়ামী লীগের, তারা ওইখানে পালিয়ে আছে। তাদের এই ধন সম্পদ, এই টাকা পয়সা কেউ সাথে নিয়ে যেতে পারে নাই। তাহলে আপনারা এই যে চাঁদাবাজি, লুটপাট করছেন, এটা কি জন্য করছেন? সাথে নিয়ে যেতে পারবেন? পারবেন না। প্রস্তুত থাকেন, বাংলাদেশে যদি এইভাবে চলতে থাকে, সামনেও আরো অভ্যুত্থান অথবা বিপ্লব হতে পারে। সেই বিপ্লবের আমূল পরিবর্তন তো জানেন, বিপ্লব মানে কি, এই নিয়ে ভাববেন। লন্ডন বসে বসে শুধু ওই বাণী দিলে হবে না, বাংলাদেশে আসেন, নেতাকর্মীদের সুপথে চলতে বললে হবে না, আর শুধু ওই দল থেকে বহিষ্কার করলে হবে না। আজকে সকালে বহিষ্কার করেন, বিকালে দেখি কি, বিকালে দেখা যায় আবার একসাথে চা খাচ্ছেন, আবার মিছিল মিটিং করছেন। এইসব নাটক বাংলাদেশে চলবে না। যা করেন সরাসরি করবেন। আর এই জেনজি সম্পর্কে আমি একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব। এই জেনারেশন কোনো লুকোচুরি, ওই সব পুতুর পুতুর পছন্দ করে না। এই জেনারেশন সব জানে। আপনি যে হন, দেখেন না, ওই ঘরের ছাদে কাউয়া কি বলে দিছে, টুট টুট টুট, ওরকম বলে দিবে। কাউকে এরা ভয় করে না। ভয় করলে এত মানুষ জীবন দিয়ে এই এত শক্তির সামনে দাঁড়িয়ে আমরা আমাদের বুক পেতে দিতাম না। সবাই ভালো থাকবেন।